শব্দটা কতবার এসেছে? দুনিয়ার কোনো কিতাব ওই কিতাবে তার নাম পাওয়া যায় না। হিন্দু ভাইদেরকে জিজ্ঞেস করবেন গীতার নাম গীতার ভিতরে একবারও আছে কিনা। মহাভারত, ঋগ্বেদ, অথর্ববেদ, লেজুর্বেদ, কল্কি পুরাণ, এদের কিতাবের নাম কিতাবে একবারও নাই। বাইবেলের নাম পুরা বাইবেলের কোথাও নাই। কিন্তু আমাদের কোরআন যেদিন এই দুনিয়াতে এসেছে, নামটা নিয়েই দুনিয়াতে এসেছে। করা বিস্মে রাব্বিকাল্লাযী খলাক, রবের নামে পড়ো। দুটি অর্থ কন্টেইন করে, প্রথম হলো পড়ো, দ্বিতীয় হলো মিলানো। এই কোরআন অতীতের সব নবীদের দোয়ার সাথে আমাদেরকে মিলিয়ে দেয়। যেমন নামাজ পড়ে আমরা দোয়া করি, রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কোরআনে আছে না নাই? সব নবীরা এই দোয়া পড়তেন। এই দোয়াটা হলো সব মানুষের জন্য দোয়া, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার জন্য এখানে দোয়া আছে। দুনিয়ার অন্য কোনো ধর্মে দোয়া নাই। এই জন্য সারা পৃথিবীর ধর্ম হওয়া উচিত ইসলাম। ইসলাম ছাড়া যারা অন্য কিছু গ্রহণ করবে তাদের দুনিয়াও শেষ, আখেরাতও। কার কথা? আল্লাহ বলছেন অন্য কোনো পরিচয় নিবা না, অন্য কোনো পরিচয় দিবা না। ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সূরা আল ইমরানের 85 নম্বর আয়াত। আল্লাহ বলছেন ইসলাম ছাড়া অন্য কিছু যে গ্রহণ করে নেয় তার থেকে এটা গ্রহণযোগ্য হবে না, তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। খুসরান মানে হলো দুনিয়া শেষ, আখিরাত শেষ। এই ক্ষতি থেকে বাঁচার জন্য প্রথম দোয়া আল্লাহ শিখিয়েছেন। পৃথিবীর প্রথম মানুষ প্রথম দোয়া আল্লাহ শিখালেন, রাব্বানা যালামনা আনফুসানা। পড়েন, রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এখানেরও শেষ হলো খাসিরিন, ওখানেরও শেষ হলো খাসিরিন। খুসরান কি? এই খুসরানের ব্যাখ্যা আল্লাহ করছেন ওয়াল আসর। পড়েন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস। চারটা কাজ যেখানে ক্ষতি নাই, চারটা কাজ নাই সেখানে লানত আছে। লানত অর্থ বুঝেন, লানত যার উপর লানত হয় তার তওবা কবুল হয় না, কিচ্ছু কবুল হয় না তার। যারা মদের ব্যবসা করে তাদের উপর কি লানত, যারা গাঁজার ব্যবসা করে তাদের উপর, যারা ইয়াবার ব্যবসা করে তাদের উপর, যারা সুদ খায়।
সুদ যারা খায়, যারা দেয়, ঘুষ যারা খায়, যারা দেয়, সবার উপরে গজব। আল্লাহ আমাদেরকে হেফাজত করে দেন। তবে ঘুষের ব্যাপারে একটু প্রকার আছে। যদি জোর করে কেউ ঘুষ খায়, যেমন স্কুলের টিচার নিতেও এখন ঘুষ আছে না নাই? অবশ্য আপনাদের এটার নাম কি, কি ইউনিয়ন? রত্নাপাড়ার রত্ন, রত্না ফালং, ফালংয়ে বই অন্য রত্না ফালং। এই রত্না ফালং ইউনিয়নে হয়তো ঘুষ নাই, কিন্তু বহু জায়গায় আমি শুনেছি চেয়ারম্যান সাহেব দুদিক থেকে ঘুষ খায়া বিচার পণ্ড করে দেয়। কথা কন না কেন? হ্যাঁ, মেম্বাররা অবশ্য ভালো, মাহমুদ মেম্বার সুন্দর মানুষ, উষ্ণ হইব। কিন্তু কিছু মেম্বার আছে টিয়া ফাইলে আ করে থাকে, দেহাই 20 লাখ টিয়া খরচ করে মেম্বার কিনলে এখন 20 লাখ খরচ করে 40 লাখ উড়ে আনে। আমার বাপ এমপি হয়েছে তিনবার, 2 লাখও খরচ হয়নি বেটার, কিন্তু এমপি হওয়ার পরে প্রচুর খরচ, এরে দাও ওরে দাও, হসপিটালে যাও, এই করো সেই করো, খরচ আর খরচ। এখন দেখি এমপিরা অনেক পয়সার মালিক হয়ে যায়, আমার মাথায় ঢুকে না কেমনে মালিক হয়। আল্লাহ বুঝার তৌফিক দান করেন।